প্রিয় সাংসদের জন্মদিনে অভিনব কায়দায় শুভেচ্ছা জানিয়ে ওয়ার্ল্ড রেকর্ড গড়লেন ভাটপাড়া জগদ্দলের তৃণমূল নেতৃত্ব। আশি ঘন্টা কাজ করে ভাটপাড়ার জিলাপি মাঠে কুড়ি হাজার স্কোয়ার ফুটের এক বিশাল রঙ্গোলি তৈরি করলেন তারা। শুক্রবার তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। রাজ্যের বিভিন্ন প্রান্তে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছেন তৃণমূলের নেতামন্ত্রীরা। তবে ব্যারাকপুর লোকসভার ভাটপাড়া বিধানসভায় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনকে সামনে রেখে এক বিরাট কাণ্ড করে ফেলল স্থানীয় তৃণমূল নেতৃত্ব। ব্যারাকপুরের সাংসদ Partha Bhowmik এবং জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামের নেতৃত্বে ভাটপাড়ার জিলাপি মাঠে কুড়ি হাজার স্কোয়ার ফুটের এক বিশাল রঙ্গোলি করা হলো।
সোমনাথ শ্যামের গাইডেন্সে অসম্ভব ভালোভাবে এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কুড়ি হাজার স্কোয়ার ফিটের একটি থ্রি ডি করেছেন, যেখানে সেবাশ্রয় থেকে আরম্ভ করে সমস্ত কিছু আছে এবং প্রচুর মানুষ এখানে জমায়েত হচ্ছে। আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু কামনা করি, কারণ আমরা মনে করি তার মধ্যেই আমরা Mamata Banerjee র ছায়া দেখতে পাই, Mamata Banerjee র আন্দোলনের রূপটা দেখতে পাই। Mamata Banerjee র নেতৃত্বে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই আন্দোলন, এসআইআরে বিজেপির নিন্দজনক ভূমিকার বিরুদ্ধে প্রতিবাদী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু কামনা করি।
আমরা আমাদের তরফ থেকে এটা একটা ছোট্ট ক্ষুদ্র উপহার তাকে আজকে দিয়েছি এবং এটা পুরো বিশ্বের কাছে আজকে আমরা তুলে ধরেছি। ওয়ার্ল্ড রেকর্ডের এই নজির আমরা তৈরি করেছি, আমরা ওয়ার্ল্ড রেকর্ডের সার্টিফিকেট অলরেডি পেয়ে গেছি। তো এটা আমাদের কাছে একটা বিশাল উপলব্ধি যে তাকে আমরা পুরো বিশ্বের কাছে আজকে তুলে ধরতে পারলাম। এবং আমি ধন্যবাদ জানাবো আমাদের জগদ্দল টাউন ইউথ trinamool congress এবং তার সভাপতি অভিমন্যু তিওয়ারি এবং তরুণ শাহ এবং পুরো কাউন্সিলর টিম, ভাটপাড়া পৌরসভা, তাদের সহযোগিতায় আজকে এই কাজটা করা যেতে পেরেছে, সেই চিন্তা ভাবনাটাকে বাস্তবে আনা যেতে পেরেছে, তার জন্য তাদেরও ধন্যবাদ জানাবো।
সাংসদ ও বিধায়ক ছাড়াও ব্যারাকপুর সাংগঠনিক জেলা যুব সভাপতি দেবরাজ চক্রবর্তী, রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য অন্যান্যরা উপস্থিত ছিলেন সেখানে। The wall bureau.